আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের ইমরান ভাই সৌদিআরব জিজান থেকে একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি। সেই স্থানে আমি মূলত কাজের উদ্দেশ্যে এসেছিলাম। তো কেমন দৃশ্য দেখতে পাচ্ছেন, বাহিরে পুলিশের গাড়ি, এখানে দেখতে পাচ্ছেন বাহিরে কিন্তু পুলিশের গাড়ি রোডে, এবং চারি সাইডে কেমন দৃশ্য দেখুন। অনেক তাপমাত্রা এখানে। এখানে প্রচুর তাপমাত্রা। এখন 10:30 বাজে। আর এখানে জুম্মা মসজিদ মূলত ওই দূরবর্তী স্থানে, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এটাই মূলত জুম্মা মসজিদ এখানে। ওই যে দূরবর্তী স্থানে। আর এ পাশে শুধু সবুজ আর সবুজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সাইডটাই শুধু সবুজ, বিভিন্ন ধরনের গাছপালা। আর এই স্থানের দিক থেকে সোজা হচ্ছে আপনাদের ইয়ামানের সাগর, সমুদ্র এই সাইডে। আমাদের কাজ মূলত এই সাইডের দিকে, অনেক দূরবর্তী স্থানে। দেখতে পাচ্ছেন কেমন তাপমাত্রা, অনেক রোদের তাপ। তো আপনাদের মূলত আমাদের রুমের ওপর থেকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম যে কেমন জিজানের মানে শহরগুলো। তো জিজান থেকে আমরা একটু সাইডে আছি, এটার নাম উদ্রুপ না কি এমন একটা যেন নাম, আমার ভালো খেয়াল নাই। তো এই স্থানে মূলত আমরা আছি। তো এখানে আসার পরে ভালো মন্দ বিষয়ে ইনশাল্লাহ অন্য ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। অনেক অভিযোগ রয়েছে, এখানে সমস্যা আছে। তো বিদেশে এমন হবেই। দেখেন আমি রোদে দাঁড়ায় রয়েছি, তো আমার গা দেখেন ঘেমে কি অবস্থা, আর যখন ডিউটির পোশাক পরে তখন কি অবস্থা হয়। এখানেও প্রচুর গরম, প্রচুর গরম।